সিএনজি ওয়ালারা পুরো রোড ব্লক করে দিয়েছে, রামপুরা রোড পুরোটা সিএনজি ওয়ালারা ব্লক করে দিয়েছে। এটা হচ্ছে আবুল হোটেল, আবুল হোটেল থেকে ব্লক করে দিয়েছে। কোনো গাড়ি চলে না, একটা গাড়ি চলে না, মানুষজন সব পায়ে হেঁটে হেঁটে আসতেছে। এই যে একটা বাইক নিয়ে কি করতেছে, ওদিকে যাবে, বাইকটাকে ঘুরাই ফেলতেছে, বাইকটাকে যাইতে দেবে না, ঘুরে দিছে, ঘুরে কোনোভাবেই যাইতে দেবে না কাউরে। পুলিশ আসছে, পুলিশ নিরীহ হয়ে দাঁড়ায় রয়েছে, পুলিশের করার কিছুই নাই। এই যে স্তরে স্তরে পুলিশ, পুলিশ কিছুই করতে পারতেছে না, পুরো রোড ব্লক। এই যে এই লোকটার লগে বাঁচছে আবার ওদের সাথে।